শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই মন্দিরে ধর্মীয় গান বাজনা চলছে। তখন কাননবালা বলে মন্দির অনেক সুন্দর সাজানো হয়েছে। তখন তেজের মা বলে হ্যাঁ, ঠিক যেমন আমাদের সুধা সাজাতো। অন্যদিকে আমাদের আশুতোষকে দেখানো হয় সে বাইরে পুলিশ সিকিউরিটির ব্যবস্থা করছিল। তখন ইমনকে দেখানো হয় যে ছদ্মবেশে মন্দিরে প্রবেশ করতে গিয়ে আশুতোষের সাথে ধাক্কা লেগে যায়। ইমন কোনো রকমে আশুতোষকে এড়িয়ে মন্দিরে প্রবেশ করে। পরবর্তী সিনে আমাদের আবার মন্দিরে দেখানো হয়, সেখানে তেজের কাকা আচার্য পরিবারের লোকজনদের দেখে বলে, ওই দেখো মা, খুনি পরিবারের লোকজন এখানে এসেছে পুজো দেখতে। কাননবালা বলে আজকে পুজোর দিনে এসব বলো না। এরপর সেখানে সুধার মা চলে আসে এবং কাননবালাকে বলে কিছু মনে করবেন না মাসিমা, অন্তরে ধর্ম থাকলেও আপনি আপনার নাতি এবং ছেলেদের সুশিক্ষা দিতে পারেননি। এরপর সেখানে এই কথা নিয়ে ঝামেলা হতে থাকে। সেই সময় তরি নৃত্য পরিবেশন করে। কাননবালা তরির নাচ দেখে বলে মেয়েটাকে তার মা সুশিক্ষা দিয়েছে। এই কথা শুনে সুধার মা বলে অজান্তে হলেও এতদিন পর মাসিমা আমার মেয়ের প্রশংসা করলেন। অন্যদিকে ইমন মন্দিরে প্রবেশ করে এবং অনিমেষকে চোখের ইশারায় কাছে ডাকে। এরপর তারা দুজনে তেজের ক্ষতি করার জন্য প্ল্যান করে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই সুধা এবং তরি নাচতেছিল। তখন কাননবালা এবং তেজের মা বলে মেয়েটাকে খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কোথাও একটা দেখেছি। এরপর তেজকে দেখানো হয়। তেজকে দেখে তরি তাকে ধরে ফেলে এবং মনে মনে বলে এই তো যোগু দাদা আমার ইচ্ছে পূরণ করেছে, হিরো আঙ্কেলকে এনে দিয়েছে। নাচ গান শেষে সুধা নিজেকে বারবার আড়াল করার চেষ্টা করে কাননবালার থেকে। সে মনে মনে বলে ঠাম্মির সামনে কিছুতে যেতে পারবো না, কারণ তার চোখে চোখ রেখে আমি মিথ্যে কথা বলতে পারবো না। এরপর সুধা মন্দির থেকে বেরিয়ে যায় তরিকে নিয়ে। এরপর সাংবাদিকরা প্রীতমকে ঘিরে ধরে এবং জানতে চায় এই সকল আয়োজন কে করেছে। তখন প্রীতম রুক্মিণীর নাম বলে দেয় এবং এটাও জানায় যে এবছরে অ্যাওয়ার্ড রুক্মিণী পাচ্ছে। এরপর প্রীতম তেজ এবং রুক্মিণীকে তাদের বিজনেস প্রোডাক্ট লঞ্চ করার জন্য বলে। তখন ঈশিকা সাংবাদিকদের সাথে কথা বলতে থাকে এবং নিজেদের নতুন বিস্কিট লঞ্চ করে দেয়। সাংবাদিকরা বলে তেজ বেকারির আগের খাজা বিস্কিটের মতো এখনকার বিস্কিটগুলো কোনো স্বাদ পাচ্ছে না লোকজন, কিন্তু কেন? ঈশিকা জানায় আমাদের নতুন বিস্কিটে আপনারা ভালো কিছু পাবেন আশা করি। অন্যদিকে সুধা আগের কিছু স্মৃতি মনে করতে থাকে, যেখানে সে তার ছবি দেওয়া বিস্কিট লঞ্চ করেছিল এবং ঠাম্মি তাকে পুরস্কার দিয়েছিল। পরবর্তী সিনে ঈশিকা সাংবাদিকদের তার এবং তেজের বিয়ের কথা বলে, কিন্তু তেজ নিষেধ করে। কিন্তু ঈশিকা কোনো কথা শুনতে রাজি হয় না। সে সাংবাদিকদের সত্য কথা বলে। এতে তেজ রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে সুধা এইসব দৃশ্য দেখে কাঁদছিল। তখন ঝিনুক তার কাছে যায় এবং জানতে চায় কেন সে কাঁদছে। সুধা বলে আমার চোখে কিছু একটা পড়েছে, তাই পানি পড়ছে চোখ দিয়ে। ঝিনুক বলে আর কত মিথ্যে কথা বলবি দিদি, আর কত লুকাবি আমার থেকে? সুধা বলে আপনি কেন আবার আমাকে বিরক্ত করছেন?
আমি আপনার দিদি নই, আমি রুক্মিণী। ঝিনুক বলে, তাহলে কেন তুই লুকিয়ে লুকিয়ে সিঁদুর পরিস? তাছাড়া আমার কাছে প্রমাণ আছে ওই বাস অ্যাক্সিডেন্টে 5 জন মানুষ বেঁচেছিল, তার মধ্যে প্রীতম সিংহ রায় রয়েছে। এরপর সুধা আবেগপ্রবণ হয়ে তার বোনকে বলে, আমি নিরুপায় ছিলাম, এই লড়াইটা আমার একার ছিল, আমার খুব ইচ্ছে করেছিল তোকে জড়িয়ে ধরতে, কিন্তু আমি পারিনি। এরপর ঝিনুক তার বোনকে জড়িয়ে ধরে এবং বলে, আজকের পর থেকে তোর প্রত্যেকটা লড়াইয়ে আমি তোর সাথে থাকব। এরপর ঝিনুক প্রীতমকে ধন্যবাদ জানায় এত বছর তার দিদিকে আগলে রাখার জন্য। এরপর সিন ঘুরিয়ে আমাদের বাইরে দেখানো হয়। সেখানে ইমন রথের চাকায় একটা কিছু করছিল। সে সিনে আমাদের আবার মন্দিরে দেখানো হয়। সেখানে কাননবালা তেজকে বলে জগন্নাথের মূর্তি রথে ওঠানোর জন্য, কিন্তু তেজ রাজি হয় না। তরি এসে তেজকে বলে, একবার জগু দাদাকে বিশ্বাস করে দেখো, সে তোমার সব ইচ্ছা পূরণ করবে। এরপর তেজ একটা মূর্তি তুলে নেয়। কাননবালা ঈশিকাকে বলে, তুমি এবারে নাত বউ হতে চলেছ, তুমিও একটা মূর্তি তুলে নাও। ঠাম্মির কথা মতো ঈশিকা একটা মূর্তি তুলে নেয় এবং আসতে থাকে। তখন হোঁচট খেয়ে মাটিতে পড়ে যেতে ধরে। ঠিক তখন সুধা এসে মূর্তিটা তুলে নেয়। এসব দৃশ্য দেখে সকলে অবাক হয়ে যায়। আগামী পর্বে আমরা দেখতে পাবো বসু মল্লিক বাড়ির সকলের সামনে সুধা ধরা পড়ে গেছে। কাননবালা সুধাকে বলে, তুমি ফিরে এসেছো আমার নাত বউ। ঝিনুক বলে, দুটো মানুষ একই রকম দেখতে হলেও উনি সুধা নয়, রুক্মিণী। এরপর তেজ বলবে, সে সুধা না হলে তেজকে কেন জীবনের ঝুঁকি নিয়ে বাঁচানো হলো? তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।